আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো, সেটা কিন্তু দেখে বুঝতে পারছেন, সেটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস রেস্টুরেন্ট স্টাইলে। আর এই ফ্রাইড রাইসটা ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করে। তো আমি চলে যাচ্ছি মেন প্রসেসে। তো প্রথমে ফ্রাই প্যান গরম করে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা ডিম ফেটে নিব এক চিমটি লবণ দিয়ে। ফ্রাইডে হলেই কিন্তু স্পেশাল কিছু করতে হয় বাচ্চাদের জন্য। তো আজ ফ্রাইডে ছিল, আজ আমি ফ্রাইড রাইস এবং চিকেন ফ্রাই করব এবং ওদের সাথে ভেজিটেবল করব। তবে আপনাদের সাথে শুধু ফ্রাইড রাইসটা শেয়ার করব। তো ডিমটা ঝুরি করে আমি উঠিয়ে নিব। আর এখানে আমি দুইটা ডিম দিয়েছি। ডিমটা কতটুকু দিবেন বা কয়টা দিবেন সেটা হচ্ছে আপনার চালের পর ডিপেন্ড করবে কতটুকু চাল দিবেন, চাল অনুযায়ী তারপর হচ্ছে ডিম একটা বা দুইটা বা তার বেশি দিতে পারবেন। এখানে নিয়েছি আমি দেশি কিছু চিংড়ি মাছ, নদীর চিংড়ি। আর এই রাইসে কিন্তু ছোট চিংড়িগুলো ভালো লাগে আমার কাছে। যেহেতু এটা নদীর চিংড়ি, সাদা চিংড়ি, তো খুব বেশি লাল হবে না। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম চিকেন। আর এই চিকেনগুলো কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে গোলমরিচ গুঁড়া এবং সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে। এখানে আমি কিছু তেজপাতা, দারচিনি এবং লং দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। এই পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নিতে হবে। এখানে হচ্ছে আমি তিন প্রকারের সবজি দিয়ে দিলাম, গাজর আর বরবটি, সাথে পেঁপেও দিতে পারেন, আমি দুইটা দিয়েছি। আর গাজর আর বরবটি আপনি যেটাতে অ্যাড করেন না কেন খুব সুন্দর একটা কালার আসে। দিয়ে দিলাম একটি এক চিমটি লবণ।
আর বাচ্চারা কিন্তু গাজর বা বরবটি কিন্তু এমনিতে খেতে চায় না, এভাবে রাইসের সাথে করে দিলে বা যে কোনো সবজির সাথে অ্যাড করলে কালারটাও সুন্দর আসে, দেখতেও ভালো লাগে এবং বাচ্চারা কিন্তু খেতেও ইন্টারেস্টেড হয়। একদম লো আঁচে আমি ভেজে নিব। আমি কিন্তু মাঝখানে ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম। একদম লো আঁচে একটু রান্না করে নিতে হবে, না হলে কিন্তু আপনার গাজর এবং বরবটিগুলো কাঁচা থেকে যাবে। তো এখন আমি রাইসগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আর এই রাইসটা হচ্ছে আমি এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। তো আর রাইস সিদ্ধ করার সময় এক একটুখানি তেল এবং লবণ দিয়ে সিদ্ধ করে নেবেন। যখন দেখবেন যে এইটি পার্সেন্ট হয়ে গিয়েছে, এইটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট, সে পর্যায়ে হচ্ছে মার ঝরিয়ে নেবেন এবং ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নেবেন। সবথেকে ভালো হয় আপনি রাতে করে ফ্রিজের নর্মালে রেখে তারপরে হচ্ছে সকালে বা দুপুর যে কোনো সময় রাইসটা এভাবে করে নিলে সেটা হচ্ছে খুব বেশি ভালো হয়। রাইসটা মার ঝরিয়ে ফ্যানের নিচে অবশ্যই ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু একদম ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। আর এই পোলাও চালটা সিদ্ধ করার সময় একটুখানি লেবুর রস দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু চালটা ঝরঝরে এবং এবং খুব সুন্দর একটা স্মেল আসবে। এখানে আমি ডিম, চিংড়ি মাছ সবগুলো একসাথে এখন মিক্স করে নিব। খুব সুন্দর একটা কালার আসছে না? একদমই কিন্তু ইজি, জাস্ট এভাবে ভালো করে মিক্সড করে দমে রেখে দিতে হবে এবং একটু পর পর দশ পনেরো মিনিট পর পর আবার একটু নেড়ে দিতে হবে। এরপর যে আমি দমে রেখে দিব। আমি বিশ মিনিট পরে আসলাম, দেখি কি অবস্থা। আবার একটু নেড়ে এপিট ওপিট করে দিই। দেখতে পাচ্ছেন একটার সাথে কিন্তু একটা লাগেনি, একদমই ঝরঝরে আছে। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। যারা এখনও করেনি বা ট্রাই করেনি তারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ইজি একটা রেসিপি আর এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।